সৌদি আরবের আকাশ যেন ভেঙে পড়েছে আবারও তার সবটুকু ভার নিয়ে। মক্কা, মদিনা ও জেদ্দার মতন অঞ্চলগুলোতে গত কয়েকদিনের টানা বৃষ্টিপাত বদলে দিয়েছে পুরো শহরের চিত্র ধারণ এলাকা। এবারও পরিস্থিতি এতটা ভয়াবহ যে দেশ জুড়ে জারি করেছে রেড অ্যালার্ট। পবিত্র এই ভূমিতে ভয়াবহ বন্যার চিত্র শুধু কি প্রাকৃতিকই খেলা,
নাকি এর আড়ালে রয়েছে সীমা লঙ্ঘনের কোনো বার্তা?
নাকি এর আড়ালে রয়েছে সীমা লঙ্ঘনের কোনো বার্তা?
সৌদিতে সাধারণত শীতকালীন মৌসুম নভেম্বর থেকে ফেব্রুয়ারি প্রবণতা থাকে বৃষ্টি হওয়ার। তবে নাকি এর আড়ালে রয়েছে সীমা লঙ্ঘনের কোনো বার্তা? সৌদিতে সাধারণত শীতকালীন মৌসুম
সৌদিতে সাধারণত শীতকালীন মৌসুম নভেম্বর থেকে ফেব্রুয়ারি প্রবণতা থাকে
বৃষ্টি হওয়ার, তবে ভারী বৃষ্টিপাত বা বন্যার
বৃষ্টি হওয়ার, তবে ভারী বৃষ্টি বা বন্যা
ঘটনা বিরল। যে
বন্যার ঘটনা বিরল। যে দেশ সাধারণত শুষ্ক মরুভূমি ও শুষ্ক সবসময় শুকনো থাকে এবং মরুভূমি হিসেবে পরিচিত, সে দেশ এখন হয়েছে বন্যার খেলার দৃশ্য মতন দেখতে। আর এরই মধ্যে মনে পড়ে যায় রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত হাদিস, কেয়ামতের আগ মুহূর্তে আরবের মরুভূমি সবুজ হয়ে যাবে এবং সেখানে নদী প্রবাহিত হবে। সত্যি তো তাই হচ্ছে।
গত কয়েকদিনে সৌদির মদিনা, মক্কা, জেদ্দা ও তাবুক সহ বিভিন্ন
গত কয়েকদিনে সৌদি আরবের মক্কা, মদিনা, জেদ্দা ও তাবুক শহর সহ বিভিন্ন অঞ্চলে নজিরবিহীন বৃষ্টিপাত দেখা গেছে।
মদিনার বদর প্রদেশের আল শাফিয়া এলাকায়
মদিনার বদর উপদেশের আল শাফিয়া এলাকায় রেকর্ড করা হয়েছে ঊনপঞ্চাশ দশমিক দুই মিলিয়ন বৃষ্টিপাত। আর জেদ্দায় আল বাসাত ইন অঞ্চলে এর পরিমাণ আটত্রিশ মিলিয়ন বৃষ্টিপাত। এমনকি মসজিদে নববী, মসজিদে এবং মসজিদে হারামের পবিত্র এইসব জায়গায় এইসব স্থানগুলো নতুন রূপে ভিজেছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টিপাত আগামী দিনগুলোতে আরও ভারী হতে পারে। কুবা মসজিদ ও বদরের পবিত্র মসজিদ বৃষ্টির জলে যেন এক ভিন্ন পাঠ তৈরি করেছে। কিন্তু এই অস্বাভাবিক বৃষ্টি বন্যার প্রভাব শুধু কি জলবায়ু পরিবর্তনের প্রভাব, নাকি সৌদি কর্মকাণ্ডের একটি প্রতিফলন? পবিত্র মক্কা ও মদিনার মতন স্থানগুলো ব্যাপারে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ এবং সাহাবীদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেখানে আজ ধর্মীয় কাজের অবমাননা, বিলাসিতায় মোড়ানো জীবনযাপন ও ইসলামী মূল্যবোধ থেকে পিছিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে মরুভূমি আজ এমন পরিবর্তনের সম্মুখীন। এক সময় বৃষ্টি যেখানে কল্পনার মতনই ছিল, এখন নিয়মিত সেখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। অপকল্পনীয় প্রতি নগরায়ন ও পরিবেশের প্রতি। তবে ইসমা ইসলামিক স্কলাররা মনে করেন এই ঘটনা কেয়ামতের একটি আলামত এবং ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের মরুভূমি সবুজ রং ধারণ করবে এবং নদী প্রবাহিত হবে। এ যেন সেই ভবিষ্যৎবাণীর প্রতিফলন দেখছে দেশবাসী এবং বিশ্ববাসী। ইসলামিক হিসেবে আল্লাহর প্রাকৃতিক দুর্যোগ ও এই আল্লাহর শক্তি ও আমাদের প্রতি তার স্মরণ করিয়ে দেওয়ার একটি মাধ্যম।